পাকিস্তানে সেনাবাহিনীর ওপর হামলার পর সাঁড়াশি অভিযান, ত্রিশ সন্ত্রাসী নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ার ওরাকজই জেলায় তিন দিন আগে সেনাবাহিনীর ওপর সন্ত্রাসী হামলার পর সেখানে সেনা পুলিশ যৌথ বাহিনী এক ব্যাপক অভিযান চালিয়েছে। বৃহস্পতিবার নয় অক্টোবর রাতে পাকিস্তানের সেনাবাহিনীর আন্তদপ্তর সংযোগ বিভাগ আইএসপিআর এক বিবৃতিতে জানিয়েছে, গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত সেই অভিযানে কমপক্ষে ত্রিশ জন সন্ত্রাসী নিহত হয়েছে। আইএসপিআর দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করে বলেছে, পাকিস্তানের ভূখণ্ড থেকে সন্ত্রাসবাদের শেকড় উপড়ে ফেলতে সেনাবাহিনী প্রতিজ্ঞাবদ্ধ। গত আট অক্টোবর বুধবার ওরাকজাই এবং পার্শ্ববর্তী জেলা কুররমের সংযোগ সড়কে নিষিদ্ধ রাজনৈতিক গোষ্ঠী তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপি সেনাবাহিনীর একটি গাড়িবহরকে লক্ষ্য করে বন্দুক ও বোমা হামলা চালায়। এই অতর্কিত হামলায় দুই সেনা কর্মকর্তা এবং নয়জন সৈনিক নিহত হন। আইএসপিআর নিহত দুই সেনা কর্মকর্তার নাম, পরিচয়, পদবি প্রকাশ করেছে। তারা হলেন লেফটেন্যান্ট কর্নেল জুনেদ তারিক এবং মেজর তাইয়াব রাহাত। পুলিশ এবং আইএসপিআর সূত্র থেকে জানা যায়, সাত ও আট তারিখে ওরাকজেইয়ে অভিযান চালিয়ে সেনাবাহিনী উনিশ জন সন্ত্রাসীকে নিহত করেছিল। এই অভিযান শেষে আট অক্টোবর সকালে লেফটেন্যান্ট কর্নেল জুনেদ তারিক ও মেজর তাইয়াব রাহাতের নেতৃত্বে সেই সেনাদলটি ওরাকজেই থেকে ফিরছিল। ওরাকজেই কুররম সংযোগ সড়কে তাদের গাড়িবহর ওঠার কিছুক্ষণ পর টিটিপি সন্ত্রাসীরা তাদের লক্ষ্য করে ব্যাপক গুলিবর্ষণ শুরু করে। সন্ত্রাসীরা আগে থেকেই ওই এলাকায় অবস্থান নিয়েছিল। এর অল্প সময়ের মধ্যেই সড়কে পুঁতে রাখা একটি বোমা বিস্ফোরিত হয়। এতে বহরের দুটি গাড়ি উড়ে যায়। দুই কর্মকর্তা এবং সৈনিকরা ভিন্ন গাড়িতে ছিলেন। এদিকে নয় অক্টোবর ওরাকজেইয়ের পাশাপাশি খাইবার পাখতুনখোয়ার অপর জেলার ডেরা ইসমাইল খানেও সেনাবাহিনী অভিযান চালিয়ে আটজন সন্ত্রাসীকে নিহত করেছে বলে আইএসপিআর জানিয়েছে। দু হাজার একুশ সালে আফগানিস্তানে তালিবান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই আফগানিস্তানের সীমান্তবর্তী দুই পাকিস্তানি প্রদেশ খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানের সন্ত্রাসী তৎপরতা ও হামলার নাটকীয় উল্লম্ফন ঘটেছে। খাইবার পাখতুনখোয়া মূলত পাকিস্তানপন্থী তালিবান গোষ্ঠী তেহরিক ই তালিবান পাকিস্তানের ঘাঁটি অঞ্চল এবং বেলুচিস্তানে ব্যাপকভাবে তৎপর বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বালোচ লিবারেশন আর্মি। ইসলামাবাদ ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা Centre for Research and Security স্টাডিজের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী, বিগত যে কোনো সময়ের তুলনায় দু হাজার পঁচিশ সালের পয়লা জুন থেকে একত্রিশে আগস্ট তিন মাসে পাকিস্তানে সন্ত্রাসবাদের সঙ্গে সংশ্লিষ্ট হিংসার ঘটনার হার ছেচল্লিশ শতাংশ বেড়েছে। সিআরএসএসের তথ্য মতে, এই তিন মাসে তিনশো উনত্রিশটি ঘটনা ঘটেছে, যাতে অন্তত নব্বই জন নিহত এবং পাঁচশো নিরানব্বই জন আহত হয়েছেন।
এমন সব আপডেটের জন্য বিটিভিকে লাইক এবং ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত প্রদান করে ভিডিওটি শেয়ার করে দিন।